শিল্পী অন্ধকারে দাঁড়িয়ে আছে, কারণ শহরের গলিতে বড় বড় নেতারা শিল্পীদের মতো মেয়েদের কাছে আসে যৌবনের চাহিদা মেটাতে। এই জায়গায় মহসিন সাহেব গাড়ি নিয়ে আসলেন। শিল্পীকে দেখতে মহসিন সাহেবের পছন্দ হয়ে গেল। মহসিন সাহেব বলল, কেমন আছো সুন্দরী? সে জবাবে শিল্পী বলল, ভালো আছি। মহসিন সাহেব বলল, আমি যে কারণে এখানে আসলাম তুমি বুঝতে পারছো তো? শিল্পী বলল, কি বলেন, অবশ্যই, আমার রেট একটু বেশি। মহসিন সাহেব বলল, আমার যদি ভালো লেগে যায় মনে করো তুমি আমার পার্মানেন্ট হয়ে যাবা। শিল্পী বলল, আমার সব অভ্যেস আছে, তবে রাতে দশ হাজার টাকা দিতে হবে। মহসিন সাহেব বলল, আমি রাজি। শিল্পী বলল, টাকা অগ্রিম দিয়ে ফেলতে হবে। মহসিন সাহেব পকেট থেকে দশ হাজার টাকা দিলেন। তারা দুজন ওখান থেকে হাসতে হাসতে চলে গেলেন। মহসিন সাহেব পার্সোনাল রুমে গেলেন। দুজন খাটের উপর বসল। মহসিন সাহেব জিজ্ঞেস করল, তোমার কি খেতে ইচ্ছা করছে? শিল্পী বলল, আমি তো অনেক কিছুই খাই, ফিল নেওয়ার জন্য ধরেন মদ, ভোটকা, বিয়ার সব খাই। মহসিন সাহেব বললেন, আচ্ছা তোমার নাম কি? আমার নাম শিল্পী। আর আপনার এত কিছু দরকার কেন? আপনি যে জন্য এনেছেন ওটাতেই আপনি সন্তুষ্ট হলেই হলো। মহসিন সাহেব বললেন, অবশ্যই তোমার কথা ঠিক, তবে যতটুকু জানি তোমার নাম তারিন শিল্পী। অবাক হয়ে গেলেন, মনে মনে ভাবলেন এই লোকটা আসলে কে, আমার নাম জানলো কিভাবে? শিল্পী অনেকটা ভয় পেয়ে গেল। এবার বুকে সাহস রেখে জিজ্ঞেস করলো, স্যার আসলে আপনি কে? মহসিন সাহেব বলল, আমি কে সেটা তোমাকে পরে বলবো, আগে তুমি বলো এই লাইনে কেন এসেছো? শিল্পী বলল, স্যার সব বলবো, তাহলে বলো। শিল্পী কান্না করতে করতে বলতে লাগলো, স্যার আমি একটা ছেলেকে ভালোবাসতাম, তার নাম রাকিব। রাকিব আর তারিন সারাদিন ঘুরুঘুরি করলো। ইকো পার্কে দোলনায় এসে বসলো। তারিন বলল, আচ্ছা আমি যে সারাদিন কলেজ ফাঁকি দিয়ে, ফ্যামিলি ফাঁকি দিয়ে তোমাকে নিয়ে ঘুরি, তুমি জানো আমি কেন তোমার সাথে এত সময় কাটাই? রাকিব বলল, না বললে কিভাবে জানবো? তারিন বলল, আমি তোমাকে খুব ভালোবাসি। রাকিব বলল, কত ভালোবাসো? তারিন বলল, আমার জীবনের চেয়েও বেশি। রাকিব বলল, তুমি তো জানো আমার বাবার অনেক টাকা পয়সা, আমি ধনির দুলাল। তারিন বলল, এজন্য তো আমার ভয় হয়, রাকিব অনেক মেয়ের জীবন নষ্ট করেছে, তারিনের সাথেও প্রতারণা করবে। তাই বলে উঠল, ওসব কথা বাদ দাও, আমি আপাতত যেভাবে বলি ওভাবে চলো। তারিন বলল, দেখো তুমি যেভাবে বলেছ আমি তার বাইরে যাইনি। তোমার আমার যে ফিজিক্যাল রিলেশন ইতিমধ্যে আমাদের বন্ধু বান্ধব সবাই জানে, আর আমি তিন মাসের অন্তঃসত্ত্বা, প্লিজ দেরি না করে আমরা বিয়ে করে ফেলি। তারিন যখন অন্তঃসত্ত্বার কথা বলল, রাকিবের মাথা ঘুরে গেল। রাকিব মনে মনে ভাবতে লাগলো, এই মেয়েকে যদি আমি প্রশ্রয় দেই আমাকে ফাঁসিয়ে দেবে। তারিন বলল, কি ভাবছো রাকিব? রাকিব বলল, কিছু না, চলো আমরা আজকে বাসায় চলে যাই, আর ভাল লাগছে না। এই বলে রাকিব আর তারিন দুজন চলে গেল। পরের দিন রাকিব তার বন্ধু বান্ধবদের বাড়িতে একত্রিত করে, সবাই নেশা করে। রাকিবের কথা মতো ওই ঘরে অবস্থান করে। এবার তারিনকে বিয়ে করবে বলে ওই ঘরে নিয়ে আসে। তারিন বলল, আমাকে কোথায় এনেছো? এখানে এত বিশ্রী গন্ধ কেন? রাকিব হা হা করে হাসতে লাগলো। ভেতর থেকে ওত পেতে থাকা বন্ধুরা বের হলো। তারিন জিজ্ঞেস করলো, এরা কারা? রাকিব বলল, আমার বন্ধু। তারিন বলল, মদ খাচ্ছে কেন? আর আমাকে এখানে আনলে কেন? একে একে তারিনের সতীত্ব নষ্ট করে দিল। তারিন দৌড়ে ওই মুখ নেই। সব কথা খুলে বলল রেশমিকে। রেশমি তাকে শহরে নিয়ে আসে। বর্তমানে শিল্পী নামে আমাকে সবাই চেনে। সেটাকে ভালোবাসা বলতে আমার জীবনে আর কিছু নেই। যা ইনকাম করি নেশা করে নাইট ক্লাবে ফুর্তি করে উড়িয়ে দেই, আর আপনাদের মতো সাহেবদেরকে একটু সময় দেই, বিনিময়ে টাকা নেই। এবার মহসিন সাহেব কান্না শুরু করে দিলেন। শিল্পী বলল, আপনি কেন কান্না করছেন? এবার বলুন তো আপনি কে? মহসিন সাহেব বলল, ছোটবেলায় আমার বাবা মারা যায়, এর দুবছর পরই মা মারা যায়, এরপর থেকে প্রবাসে চলে যায়। অনেক কষ্টের বিনিময়ে আমি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করি। এখন আমার সব আছে। আমি দেশে আসলাম সবেমাত্র এক মাস। শিল্পী বলল, আমার কাহিনী শুনে আপনার লাভ কি? মহসিন সাহেব বলল, রাকিব আমার ছোট ভাই। এবার তারিন চমকে উঠল, কি বলেন ভাইয়া? আমি বিদেশে থাকা অবস্থায় মা বাবা মরা ভাইকে কষ্ট বুঝতে দেইনি, দিয়েছি লক্ষ লক্ষ টাকা, আর টাকার কারণে আমার ভাই নষ্ট হয়ে গেল। গত দু মাস আগে রোড অ্যাক্সিডেন্টে রাকিব মারা যায়। রাকিবের এক বন্ধুর কাছ থেকে তোমার সব কথা আমি শুনি, সে থেকে আজ পর্যন্ত তোমাকে খুঁজেছি। আল্লাহর অশেষ রহমতে আজকে পেয়ে গেলাম। তুমি যদি আমার ভাইকে ক্ষমা না করো, আল্লাহ ক্ষমা করবে না। মহসিন সাহেব শিল্পীর হাত ধরে বললেন, আজ থেকে তুই আমার ছোট বোন, আমার সাথে থাকবি এবং আমার সম্পত্তির অর্ধেক তোর নামে দিয়ে দেব। বল, তুই আমার বন্ধু হিসাবে থাকবি। তাই সন্তানকে অট্টালিকার পাহাড়ে বসিয়ে না রেখে সুশিক্ষা দিন। রাকিবের বেপরোয়া জীবনের কারণে নষ্ট হলো তিনটি জীবন। সম্মানিত ভিউয়ার্স, আমি মঞ্জুর মোর্শেদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে মিউজিক প্লাসের সাথে থাকবেন। ধন্যবাদ।